বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Moumita's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন কষা। চিকেন কষা বানাতে আমাদের প্রথমে কয়েক টুকরো এরকম আলু নিয়ে নিতে হবে, সেটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়েছি। গ্যাস ওভেন অন করে প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এরপরে ফোড়নগুলো একে একে দিয়ে নেব। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা দুটো, গোটা গরম মশলা, কিছুটা জিরে, আগে থেকে কেটে রাখা কিছু কুচনো পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। খানিকটা নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আমাদের পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আদা রসুন বাটার পেস্টটা দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। নুন দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে মশলাটাকে কষাচ্ছি।
এবার খানিকটা টমেটো পিউরি দিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা খানিকটা কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম। মশলাটাকে কষাচ্ছি। সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। প্রথমে নুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চিকেনগুলো দিয়ে নিলাম। মাংসের নুনটা কম হয়েছে, তার কারণে আমি আরেকটু নুন অ্যাড করলাম। স্বাদ মতো নুন অ্যাড করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে নিলাম। জল বেরিয়েছে, এবার খানিকটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাংসটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি কিছুটা জল দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে নিলাম মাংস আর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। খানিকটা গরম মশলা দিয়ে নিলাম। চেড়ে নিচ্ছি।
এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। আমাদের চিকেনটা শুকনো শুকনো হয়ে গেলেই আমাদের চিকেন কষা একেবারে রেডি হয়ে যাবে। ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন, খেতে এটি অসাধারণ লাগবে। এবার চিকেন কষাটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের চিকেন কষা একেবারে রেডি। চিকেন কষা একেবারে রেডি। এটাকে ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আমাদের চ্যানেলকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই ফ্রেন্ডস।